আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি secret tone up sunscreen. বর্তমানে যেটা খুব প্রচলিত এবং ভালো একটা সানস্ক্রিন, কিন্তু এটার মধ্যে এখন বর্তমানে এতটাই ফেক তৈরি হয়েছে, প্রতিটি দোকানে, প্রতিটি শোরুমে, প্রতিটি জায়গায় জায়গায় এখন ফেক চলতেছে। তো এটাকে আপনাদেরকে বোঝানোর জন্য, মানে কোনটা অরিজিনাল কোনটা ফেক, আজকে আমি এসে আপনাকে বুঝিয়ে দেবো, যাতে কোনো জায়গায় যাতে না ঠকেন। এখানে আমার দুটো সানস্ক্রিন দেওয়া আছে, একটা অরিজিনাল একটা ফেক। এই যে সানস্ক্রিনটা দেখছেন, এটা হলো ফেক সানস্ক্রিন আর এটা হলো অরিজিনাল। এ দেখেন অরিজিনাল আর ফেকের তফাৎ দেখেন। অরিজিনালটা একটু গাঢ় থাকবে আর ফেক যেটা, এটা হালকা কালার একটু কম থাকবে, অরিজিনালটা একেবারে গাঢ় থাকবে। দেখেন অরিজিনালটা অনেক ছোট আর যেটা ফেক দেখেন অনেক বড়, ফেকটা অনেক বড়। আর যেটা প্লাস পয়েন্ট সেটা হলো এদের অরিজিনালের মধ্যে একটা বারকিউ থাকে, দেখতে পাচ্ছেন ছোট করে একটা বারকিউ। ফেকটার মধ্যে দেখেন কোনো বারকিউ দেওয়া নাই, ফেকের মধ্যে কোনো বারকিউ দেওয়া নাই। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন ফেকের মধ্যেও একটা বারকিউ দেওয়া থাকে, বর্তমানে এটা জানা পরিচিত হয়ে গেছে, যার কারণে ফেকটার মধ্যে বারকিউ দিয়ে রাখে। কিন্তু আরেকটা আছে সিস্টেম দেখাই দেবো, আপাতত দেখাচ্ছে আপনাকে যে অরিজিনালের মধ্যে একটা বারকিউ থাকবে, ফেকটার মধ্যে দেওয়া থাকবে না। অরিজিনালটা থাকবে একটু ছোট, ফেকটা থাকবে একটু বড়। দেখেন অরিজিনালটা কত ফাঁস, ফেকটা দেখেন অলরেডি বোঝা যাচ্ছে। আর যেটা আপনাকে বোঝা যাচ্ছে সেটা হলো একটু লাইটের মধ্যে দেবেন, আলোর মধ্যে দেখতে পাচ্ছেন একেবারে খালি, বুঝছেন, কোনো কিছু নাই। হ্যাঁ, আর অরিজিনালটা দেখেন পুরো ক্লিন, দেখেন মাল ভরপুর, ঠিক আছে। ওই পাশে ওই পাশে কিছু দেখা যায়, দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর ওই ফেকটা দেখেন, এই দেখেন, বুঝতে পারছেন ফেকটা? ওকে।